This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাথাভাঙায় BLO কর্মীকে মারধর ও জুতোর মালা পরানোর অভিযোগে চাঞ্চল্য। বিজেপির দাবি, SIR প্রক্রিয়াকে ঘিরেই আতঙ্কে তৃণমূল এমন হামলা চালিয়েছে। ঘটনায় উত্তেজনা ছড়ালে পুলিশ পৌঁছয় এলাকায়। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে, এটি বিজেপির নাটক বা গোষ্ঠী কোন্দলের ফল।
মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় বিজেপির বিএলএ নিবাস দাসকে মারধর ও জুতোর মালা পরানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। বিজেপির দাবি, SIR প্রক্রিয়া শুরু হওয়ার আতঙ্কে তৃণমূল এমন হামলা চালাচ্ছে। অন্যদিকে জেলা নেতা মনোজ ঘোষ জানান, বিষয়টি নির্বাচন কমিশনে জানানো হয়েছে। তবে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে, বিজেপি প্রচারের আলো পেতেই এমন নাটক করছে বা গোষ্ঠী কোন্দলের ফল এটি।
বেলারু আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দেখি ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসা আমরা চারটে কেবল মাত্র লিখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে, আর ফইমেলা দাস আমার জুতের গাল মালাটা পরাই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে।
স্যার শুরু হওয়ার পর দেখেছেন তৃণমূল আতঙ্কে আছে। তৃণমূল বিভিন্ন জায়গায় বিএলওদের নিয়ে তাদেরকে যেমন আতঙ্ক ভয় দেখাচ্ছে, সেই সাথে বিএলএ টু যাদের আমাদের আছে তাদের উপরও আক্রমণ করছে। আজকে একটা ঘটনা ঘটেছে ছাটখাটের বাড়ি দুইশো উনচল্লিশ নম্বর বুথে আমাদের বিএলএ টু নিবাস দাস, নিবাস দাসকে তারা মারধর করে এবং যেটা গণতন্ত্রের খুব লজ্জা, তাকে জুতোর মালা পরা হয়। এটা কোন গণতন্ত্র চলছে? ওরা ভেবেছে যে কিভাবে এইভাবে কি অবৈধদের ভোটারদের কি ভোটার লিস্টে রাখতে পারবে? বিজেপি তার সাথে থাকবে, বিজেপি BLO টুরা বিএলওর সাথে থাকবে এবং যদি তৃণমূল এই দল চালিয়ে যায় তার জবাব বিজেপি যেমন দিবে এবং নির্বাচন কমিশনকে সব অভিযোগ আমরা জানাবো।
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।